আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। বিশেষ করে আমরা কিন্তু আপনারা যারা কমেন্ট করেন, বিশেষ করে আপনাদের কমেন্টের রিপ্লাই কিন্তু আমরা যথারীতিভাবে দেওয়ার চেষ্টা করি। মানে গুরুত্বপূর্ণ যে সকল কমেন্ট আছে আপনাদেরকে প্রয়োজনে আমরা রিপ্লে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তারই ভিত্তিতে আজকে আমাদের একজন গুরুত্বপূর্ণ সাবস্ক্রাইবার, যিনি কিনা রিকোয়েস্ট করছেন যে কলিং ভিসা যদি খোলে, মালয়েশিয়াতে যদি কলিং ভিসা চালু হয়, সেই ক্ষেত্রে মালয়েশিয়াতে কনস্ট্রাকশন ভিসায় কাজ করা যাবে কিনা মালয়েশিয়ার ভিতরে। মালয়েশিয়ার ভিতরে যদি কলিং ভিসা চালু হয় সেই ক্ষেত্রে মালয়েশিয়ার কনস্ট্রাকশন সাইডে কাজ করা যাবে কিনা প্রশ্ন করছেন লিটন ভাই নামে একজন সাবস্ক্রাইবার। ওকে, আপনার জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, যেহেতু আপনি জানতে চাইছেন একই প্রশ্ন এরকম অনেকেরই আছে, আপনার মাধ্যমে সব প্রশ্নের উত্তর এবং সবাই কিন্তু জানতে পারবে ব্যাপারটা। অবশ্য অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমত হলো, মালয়েশিয়ার কলিং ভিসা যদি চালু হয় সেই ক্ষেত্রে মালয়েশিয়ার সরকার কিন্তু আপনাদেরকে জানাই দিবে যে মালয়েশিয়া সরকার কোন কোন সেক্টরে লোক নিবে। প্রথমত হলো, মালয়েশিয়ার সরকার যদি কলিং ভিসা চালু করে সেই ক্ষেত্রে অবশ্য অবশ্যই মালয়েশিয়ার সরকার জানাই দেবে যে আপনারা কোন কোন সেক্টরে মালয়েশিয়াতে আসতে পারবেন। সাপোজ দুই হাজার তেইশ সালে কিন্তু আপনার কনস্ট্রাকশন ছিল, সার্ভিস ছিল, এরপরে কিন্তু কোম্পানির ভিসা ছিল। এই তিন চারটে কোয়ালিটিতে ভিসা ছাড়া হয়েছিল। এখন কথা হলো, নতুন বছরে যদি ভিসা ছাড়ে সেই ক্ষেত্রে আসলে কোন কোন সেক্টরে ভিসা ছাড়বে এখন পর্যন্ত অনিশ্চয়, মানে এখন পর্যন্ত অনিশ্চিত রয়েছে। এখন পর্যন্ত জানা যাচ্ছে না যে কোন কোন সেক্টরে খুলতে পারে। তবে দুইটা সেক্টরে খুলতে পারে সেটা আমরা নিশ্চিত, একটা হচ্ছে প্লান্টেশন, একটা হচ্ছে এগ্রিকালচার। এখন অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আসলে কি আমি অন্য যা কাজ করতে পারবো কিনা। দেখা যাচ্ছে আমি এই প্লান্টেশনের অথবা এগ্রিকালচারের বিষয়ে আসার পর মালয়েশিয়াতে অন্য অন্য সব সাইডে কাজ করতে পারবো কিনা। আসলে আপনি যদি এগ্রিকালচার এবং প্লান্টেশনে আসেন সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে ওই সব সেক্টরেই কাজ করতে হবে। তাছাড়া যদি আপনি অন্য কোনো সেক্টরে কাজ করেন সেই ক্ষেত্রে দণ্ডনীয় অপরাধ এবং খুবই খুবই ভয়ানক অপরাধ। যদি মালয়েশিয়ার ইমিগ্রেশন আপনাকে ধরে তাহলে কিন্তু আপনার জেল জরিমানা হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। এখন আমাদের যে ভাই লিটন ভাই যে প্রশ্ন করছেন যে পরবর্তী সময় কনস্ট্রাকশন সাইডে খুলবে কিনা, এখন কথা হলো এই জিনিসটা ডিপেন্ড করে মালয়েশিয়ার কনস্ট্রাকশন সাইডে শ্রমিকের সংকট আছে কিনা।
দেখতে হবে মালয়েশিয়াতে কনস্ট্রাকশন সাইডে শ্রমিকের সংকট আছে কিনা। যদি মালয়েশিয়াতে শ্রমিকের সংকট দেখা দেয় অথবা কনস্ট্রাকশন সাইডে যদি শ্রমিকের সংকট দেখা দেয়, সেই ক্ষেত্রে মালয়েশিয়াতে পরবর্তী সময় দেখা যাবে যে কলিং ভিসা খুললে কনস্ট্রাকশনে লোক আনতে পারে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। মোট কথা হলো এটাই, সবশেষ কথা হলো এটাই, মালয়েশিয়াতে যে সকল সেক্টরগুলোতে কর্মীর অভাব মানে শ্রমিকের অভাব, সেই সব সেক্টরেই মূলত কলিং ভিসা চালু করে। এটা হচ্ছে মালয়েশিয়া সরকারের নিয়ম। আমরা দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে এখন পর্যন্ত অলরেডি এই বিষয়গুলো দেখে আসতেছি। যে সকল সেক্টরে লোকের প্রয়োজন সেই সব সেক্টরে কিন্তু কলিং ভিসা চালু করা হয়। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। তবে হ্যাঁ, যাদের কিনা সার্ভিস সেক্টরে ভিসা আছে তারা কিন্তু নানান জায়গায় কাজ করতে পারে, বিশেষ করে দোকান, মার্কেট, রেস্টুরেন্ট, আরও নানান জায়গায় কাজ করতে পারে। এটা হচ্ছে সার্ভিস সেক্টরের সুযোগ সুবিধা। আর কনস্ট্রাকশনের বিষয় যদি আপনার ভিসা হয় সেই ক্ষেত্রে করা লাগবে। এটা হচ্ছে ভিসার নিয়ম অনুযায়ী, মালয়েশিয়ার ইমিগ্রেশন নিয়ম অনুযায়ী। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এবার অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমার এক আত্মীয় আছে কনস্ট্রাকশন বিষয়, কিন্তু সে কোম্পানিতে কাজ করে। হ্যাঁ, এরকমও করতেছে, তবে ইলিগাল পদ্ধতিতে। মালয়েশিয়াতে এরকম অনেক রিপোর্ট আছে। এই কারণে সম্প্রতি সময় মালয়েশিয়াতে কিন্তু প্রচুর পরিমাণ ইমিগ্রেশন অপারেশন দিচ্ছে, আর এই সকল অবৈধ ভিসাধারী যে সকল লোকজন আছে তাদেরকে গ্রেপ্তার করতেছে এবং নিজ নিজ দেশে ফেরত পাঠাচ্ছে। অবশ্য অবশ্যই আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যারা কিনা এইভাবে কাজ করেন, এক সেক্টরের ভিসা অন্য সেক্টরে কাজ করেন, অবশ্য অবশ্যই খেয়াল রাখবেন ইমিগ্রেশনের হাতে যেন আপনি ধরা না পড়ে যান, তাহলে সমস্যা হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।